লাগছে জায়গাটা।
আমার দেশের মতন এমন দেশ কি কোথাও আছে? বউ কথা কও পাখি ডাকে নিত্য হিজল গাছে, নিত্য হিজল গাছে। আমার দেশের মতন এমন দেশ কি কোথাও আছে? আর যেটা সত্যি পদে পদে মনে হয় সেটা হলো, যদিও আমরা শহরের সব বোকা বোকা লোকজন, পাঁচতলাতে শান্তি নাই গো শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই গো শান্তি আছে গাছতলায়।